হ্যালো, আমি অর্পিতা। তো দেখো, গোল গোল মানে লেবু নিয়ে চলে এসেছি, একদম কমলা লেবু এক বালতি ঢেলে দিলাম ব্যাগের থেকে বের করে। এবারে এই কমলা লেবুগুলো নিয়ে ছাড়িয়ে সুন্দর করে সবাই মিলে খাবো। হ্যাঁ, মজা করলাম না গো, মানে কি বলবো, এই লেবুগুলো নিয়ে অনেক কিছু করার ইচ্ছা ছিল। লেবুগুলো আচার করব বলে নিয়ে এসেছিলাম। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে একটা গাছ থেকে লেবুগুলো পেড়ে এনেছিলাম আচার করব বলে, কিন্তু লেবুগুলোর অবস্থা দেখে বুঝতেই পারছো যে এগুলো আর আচার করার পর্যায়ে নেই। তো অনেক চেষ্টা করা হচ্ছে, পিসিরা সবাই মিলে বসে গেছে বিকালবেলায় লেবুগুলো দেখে যে চল আচার করে দিই, এতদিনে তো করা হয়নি। তো এখন ঘষাঘষি করেও ছালটা কিছুতেই তোলা যাচ্ছে না, জানো তো, কারণ শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে আর কোনোভাবে ওই সাদা মানে এটা বেরোচ্ছে না। তাও চেষ্টা করে দেখছিলাম একটা করে নিয়ে যে ছাল ঘষে ঘষে তুলে দেওয়া যায় কি না, কারণ লেবুর ভিতরেরটা তো গলে যায়, ছালটা থাকলে লেবুটা গোটা থাকে। দেখি তার জন্য ঘষাঘষি করে যে ছালের উপরে তেতো ভাবটা তুলে দেওয়া যায় কি না, কিন্তু আমার মনে হয় না এটাতে কাজ দেবে বলে। তো পিসি ধুয়ে দেখছে একটুখানি করে, দেখো কি বিশ্রী হয়ে যাচ্ছে পুরো, একদমই হচ্ছে না, যার কারণে ছালটা ছাড়িয়ে নিতে হচ্ছে, কিছু করার নেই। কারণ লেবুগুলো ছিল প্লাস্টিকের মধ্যে অনেক দিন আগে থেকেই, আর অনেক লেবু তার মধ্যে পচে গেছে, সেটাও দেখতে পেয়েছো। মানে প্রচণ্ড খারাপ লেগেছে যে এত টাকা দিয়ে বয়ে বয়ে আনলাম লেবুগুলো আর সেগুলো পচেও গেল। সময়ের জন্য এটা হয়েছে, যাই হোক কিছু করার নেই, এখন যেটা যেভাবে আছে সেভাবেই করতে হবে। তো পিসিরা বলল অত ভাবিস না, লেবুগুলোর ছাল ছাড়িয়ে দিই, কমলা লেবুর মতন করে কোয়ায় কোয়ায় রেখে দিবি, এতেও আচার করা যায় লবণ দিয়ে। তার জন্য দুই পিসি দেখো লেবুগুলো নিয়ে বসে গেছে, আজকে লেবুগুলো ছাড়িয়ে দেবে। তো চলো দেখা যাক লেবুগুলো ছাড়ানোর পরে কি করা যায়। কমলা লেবুর মতো কোয়া কোয়ায় সুন্দর করে ছাড়িয়ে যাচ্ছে। আর সত্যি বলতে লেবুগুলো পেকে যাওয়ার পরে না একদম মানে কমলা লেবুর মতনই কিন্তু ঘ্রাণটা আসছিল। তো দেখো মাও এখানে বসে গেছে, ধামার মধ্যে বালি নাকি দেখতে পেয়েছে, পেয়ে ধামাটা আবার করে ধুয়ে নিয়েছে, তার মধ্যে লেবুগুলো রাখছে। তো কথা বলতে বলতে ছোটো পিসিও বসে গেছে এখানে। এটা বিকালের সময়, সবাই গল্প করছে আর বসে আছে। আর এদিকে বোন আর মা বসে আছে। তো দেখো লেবুগুলো কি সুন্দর পুরো একদম সাদা সাদা গোল গোল পুরো রসগোল্লার মতো দেখাচ্ছে। আর এই দিকের লেবুগুলো পুরো হলুদ হয়ে আছে, মানে দুটো দু রকম দেখাচ্ছে, সুন্দর লাগছে কিন্তু। আর গন্ধটাও।
তো এই লেবু নিয়ে তোমাদেরকে একটা ছোট্ট গল্প বলি, শোনো। লেবুটা যখন ছিল ক্যারির মধ্যে রাখা, আমার ছোটো পিসি এসে ভাবছে কমলা লেবু, মানে দূর থেকে বোঝাই যাচ্ছে না, হাতে নিয়েও বোঝার মতো ইয়ে নেই, কারণ কোনো রকম টক গন্ধ লেবুটার মধ্যে দিয়ে কিন্তু আসছিল না, যেটা সত্যি কথা। তার কারণে পিসি সত্যিই ভেবেছিল যে এটা কমলা লেবুই রাখা আছে। পিসি বলছে, এ বাবা, এত ভালো ভালো লেবুগুলো বাইরে কেন, আমি একটা খাই। তো তখন আমার হাসি পাচ্ছিলো ভীষণ, তাও আমি কিছু বলিনি। তো দেখছিলাম যে পিসি কী করে। তো পিসি সুন্দর করে ছাড়িয়ে নিয়ে যেই একটা কোয়া গালে দিয়েছে, এই লেবুগুলো সত্যি মানে এতটা বিষের মতো টক, মানে এক পিসও খাওয়া সম্ভব নয়। দেখতে পাচ্ছ, এত সুন্দর করে ছাড়ানোর পরেও, মেয়েরা এত টক খেতে ভালোবাসে, তারপরেও কেউ কিন্তু ভুলেও একটা কুচি গালে দেওয়ার নাম করছে না, কারণ প্রচণ্ড টক। এগুলো মাখা করেও খাবার মতো লেবু নয়, এত পরিমাণে টক হয় এই লেবুগুলো। জানি না এই লেবুগুলোর নাম কি, বলতে পারবো না, কিন্তু লেবুগুলো প্রচণ্ড টক। আর পেকে গেলে দারুণ একটা কমলা লেবুর মতো সেন্ট আসছে, কিন্তু টকটা ভাব কিন্তু এক ফোঁটাও কম হয়নি, টক যেমন ছিল তেমনই আছে। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু আমাদের অনেকটাই লেবু ছাড়ানো হয়ে গেছে। কিছু করার নেই, লেবুটা সকালবেলাতে ছাড়ালে মনে হয় বেশিই ভালো হতো। সকালে রোদ্দুর ছিল, আজকে লবণটা কিছুটা হলেও গলতো, কিন্তু এটা বিকালে নিয়ে বসা হয়েছে। যাই হোক, কালকে সকালে রৌদ্রতে দেওয়া হবে। এদিকে ছাড়াতে ছাড়াতে নখ ব্যথা হয়ে গেছে সবার, তাই পিসি বটি নিয়ে বসে পড়েছে যে বটি দিয়ে মুখটা ছাড়িয়ে নেবে সুন্দর করে। তো ছোটো পিসি মুখগুলো কেটে কেটে দিচ্ছিল আর সেজো পিসি সেটা নিয়ে ছাড়াচ্ছিল। আমি আর হাতটা দিইনি খুব একটা, কারণ লেবু এখন মানে শুকিয়েও গেছে আর পেকেও গেছে খুব, মানে সবাই মিলে এত কচলা কচলি করলে তেতো হয়ে যাবে, সেই ভয়ে আমি আর অতটা ছাড়ানোর জন্য রিস্ক নিইনি। তো দুই পিসি মিলেই দেখো কি সুন্দর করে ছাড়িয়ে দিচ্ছে, পুরো গোল গোল রসগোল্লা একদম। এই লেবুগুলো জানো তো নাকি ঝাল, মানে আমরা তো শুধুমাত্র লঙ্কা দেবো না, সরি, নুন দিয়েই আমরা আচারটা দেবো। অনেকে নাকি ঝাল দিয়েও মানে এই আচারটা করে থাকে, আমি জানি না কারা কারা করে। তো এখানে দেখো ছোটো পিসি দেখাচ্ছিল লেবুগুলো যে দেখো এই কমলা লেবুগুলো দিয়ে আমার সাথে কেমনভাবে প্র্যাঙ্ক করেছে লেবুগুলো। তো পিসি এই লেবুগুলোর নাম দিয়েছে, বলছে এটা কমলা লেবুর আচার। সিরিয়ালে দেখেছে কোথায় কল্পনা আচার, সেজন্য হেসে খেলে বলছে। তো আমি আবার ক্যামেরাটা করে বলছিলাম, ভয়েসটা যদিও দিইনি, বলছিলাম যে পিসি আরেকবার বল কী লেবুর আচার। তো পিসি বলল এটা কল্পনার কি কল্পনার কমলালেবু আচার। আমি বললাম বাহ, তার নামটাও রেখেছিস। তো দেখো ছোটো পিসি সুন্দর করে আবার বুঝিয়ে দিয়ে বলছে যে এটা কল্পনার কমলালেবু আচার। কথা বলতে বলতে কিন্তু অনেকটাই ছাড়ানো হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। তো ছোটো পিসি দেখে ভালো লাগলো, বললো এর মধ্যে থেকে আরও আমি নেব। নিয়ে কিছুটা বাড়ি যাবো। এদিকে মা দেখো এখানে হাসছে দুই বোনের মানে গল্প শুনে, যে একটা লেবু নিয়ে ঠিক কত রকম গল্প আর কী কী মানে নাম দেওয়া যায়। পিসি কিন্তু অনবরত গল্প করেই যাচ্ছে, গল্পের পরে আবার এটাও বলেছে যে এগুলো যেন দিস না, যার কারণে আমি ভয়েসগুলো দিইনি। সবাই মানে আমাদের বাড়িতে যখন পিসিরা অনেক দিন পর পর আসে, সত্যি বলতে খুবই আনন্দ হয়, খুবই মজা হয়। তার মধ্যে ঝগড়া ঝামেলা সব কিছুই হয়, মানে সেই ঝগড়াগুলো হয় খুনসুটি ঝগড়া আর কিছুই না। তো দেখো এই কটা লেবুই মাত্র বেঁচে আছে, আর প্রচুরভাবে লেবু নষ্ট করে ফেলেছি পচিয়ে, তার কারণে এইগুলো শেষ লেবু, আর কিন্তু একটাও লেবু নেই। সব লেবু এইভাবে ছাড়িয়ে নিয়েছি আমরা গোটাটা। এটাই হচ্ছে শেষ লেবু, আর লেবু বোধহয় নেই। না, এখনও একটা বেঁচে আছে, একটা দুটো। আর এদিকে বোন বসে বসে একটুখানি খাওয়ার চেষ্টা করেছে। আমি জানি না ও কীভাবে লেবুটা মানে সাহস করে খাওয়ার চেষ্টা করলো। তো আমার সেজো পিসিও একটা খেয়ে নিয়েছে। মা এখানে জার এনে রেডি করে ফেলেছে, ছিলকাগুলো সব গুটিয়ে নেওয়া হয়েছে। তো এখানে কাঁচের বয়মটা নিলে নাকি লেবুটা বেশি দিন থাকে, এমন নয় যে প্লাস্টিকের বয়মে থাকে না। তো মা সুন্দর করে, যেহেতু আমাদের কাঁচের জার ছিল আর লেবুটা নষ্ট হয়ে গেছে, আর কোনোভাবেই এটা মিস করা যেত না। প্লাস্টিকের বয়মে নিলে তবুও নষ্ট হওয়ার ভাবটা থেকে যায়, তার কারণে কাঁচের জারেই নেওয়া হয়েছে। তো মা এখানে সাইজ করে সাজিয়ে নিচ্ছে লেবুগুলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো লেবুগুলো সাজানো হয়ে যাচ্ছে সুন্দর করে, এক এক করে যতটা ধরবে ততটাই সাজানো হবে। আমার মনে হয় না এই জারের মধ্যে সব লেবুগুলো ধরবে, হয়তো আরেকটা জার লাগলে লাগতে পারে। ওহো, আমার একটা পিসি বলছে যে যদি না ধরে এই একটা জারেই তোরা রাখ, আমাকে কিছুটা দিবি। তো মা যতটা পারবে এখানে ফাঁক রেখে রেখে ঢোকাবে। যে ফাঁকগুলো দেখতে পাচ্ছ চেপে ঢোকানোর একটাই কারণ, যখন লেবুগুলো গলে যাবে জারটার হাফ হয়ে যাবে লেবুগুলো, তার কারণে ঠেসে ঠেসে ঢোকানো যাতে কোনো না ফাঁক থাকে। তো দেখো লেবুগুলো দেওয়া হয়ে গেছে। এবার উপর দিয়ে পরিমাণ মতো লবণ দেওয়া হচ্ছে। এখন পরিমাণে অল্প লবণই দেওয়া হয়েছে, কারণ এই লবণগুলো আর লেবুগুলোতে মজে গেলে কমে গেলে আবার লবণ দেওয়া হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও। আর আমাদের লেবুর আচারটা কেমন লাগলো সেটাও জানিও। আচার যখন পারফেক্ট হয়ে যাবে, রৌদ্রে দেবো, কেমন লাগবে খেতে সেটাও অবশ্যই তোমাদেরকে নেক্সট কোনো ব্লগে দেখাবো। আজকের ভিডিওটা আমাদের এই অবধি। আর এখন তো কোনো রকম রৌদ্র নেই, যার কারণে দিতে পারবো না, তো যারে এইভাবেই থাকবে, কিছু করার নেই। ইচ্ছা তো ছিল অন্যরকমভাবে করার, কিন্তু কিছু করার নেই। দেখা যাক, বছরে নতুনভাবেই লেবুর আচার করা হবে, সেটা হলো ছাল ছাড়া। ছাল ছাড়া এর আগে কোনো সময়ই করা হয়নি। তো এই দেখো ফাইনাল লুক, কৌটোটা কিন্তু দেখতে দারুণ লাগছে।